বড় কাঁকড়া তো গো। ও তো আমার দিকে এখন।
হুম হুম হুম
বাবা বন্ধুরা তুলেছে কিন্তু।
তো ভালোই বড় সাইজ আছে।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফে নতুন একটা পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা এখন রাত 8টার মতো বাজে। তো এখন যাব নদীতে হাত দিয়ে কাঁকড়া ধরতে। সম্পূর্ণ পর্বটি দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা এখানে কিন্তু রাত্রে কাজ হচ্ছে কাকুদের নদীর চরেই। চলো এখানে
তো বন্ধুরা এসে গেছি কিন্তু নদীর দিকে। তো দেখা যাক, অনেকদিন পরে এসেছি রাত্রে, দেখা যাক কাঁকড়া পাওয়া যায় কি। আর আজকে কিন্তু জালতি নিয়ে এসেছি, হাত দিয়ে কাঁকড়া ধরতে ভয় করছে।
কামড় খাওয়া বেশি হয়ে যাচ্ছে তাই তো? ওখান থেকে।
ছোট্ট তো দেখা যাচ্ছে।
যা আছে। লাইট নিচের দিকে মারো।
ওই তো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এসেই কিন্তু একটা কাঁকড়া দেখেছি, তুলতে পারবে কি জানি না।
হুম
এ বাবা, এটা তো ওঠে না।
হুম উঠেছে উঠেছে।
এই তো
ফার্স্ট কিন্তু বেশি বড় না এটা, চলো তাই হোক।
ছোট্ট। এ বাবা, তাড়াতাড়ি না দিলে চলে যাবে।
এই সামনেও একটাই কলিরটাকে ধরে নাও।
আমি দেখিনি বন্ধুরা, আবারও কিন্তু একটা কাঁকড়া দেখেছি, বড় কাঁকড়া। ঢুকতে না, ঢুকতে না।
সাইডে বেরিয়ে গেল।
এই এরম ফাজিল তাহলে এই না।
ব্যাস উঠে গেল।
তো বন্ধুরা এটাও কিন্তু উঠেছে।
এই কাঁকড়া দেখতে পাবেন?
হ্যাঁ, বড় কাঁকড়া তো গো।
জালতিটা পুরো দাও।
ও তো আমার দিকে এখন।
হুম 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 ব্যাস ব্যাস।
বাবা বন্ধুরা তুলেছে কিন্তু।
হুম, তো ভালোই বড় সাইজ আছে। চলো ব্যাস,
বালতি রাখতে বাবা আমার ধারে আমার ভালো লাগে না তো শাক দেখ।
বালতি রাখো আগে। এখানে দেয় শো, আস্তে আস্তে গা ঘোলার দিকে আইলি বলে আর ব্যাট দেখতে পাবো না। এই তো এই তো। হুম এই একটা আর এই জায়গায় একটা ছোট্ট, এই ছোটটা দেখো পারো। এই তো এরকম।
দুজন মানে হেভি হেভি যায়। এখন ঢুকে গেল।
ঠিক, ওই তো ওটা আছে, তলা ফাঁকা দাও, উপরের দিকে উঠে গেল।
চল
এই তো ওই তো ওই তো ওই যে রুয়ে দেখ, এই তো এই তো বেরিয়ে গেল। এই
ওই হ্যাঁ না
ধরবো দেখো, এই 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 লাইট ফেল দাও না, চলে যাচ্ছে, ঝালতি দেও ব্যাস। মাল আছে,
হ্যাঁ
বেরিয়ে চলবে না। হুম হুম মুখের খাল, হ্যাঁ বাস।
বাচ্চা কাঁকড়া,
আজকে কাঁকড়া কিন্তু সব ছোট ছোট বেশ।
কিন্তু ভালোই কাঁকড়া পেয়েছি দেখেছো?
হুম,
বেশ অনেকটাই কাঁকড়া পেয়েছি।
কাঁকড়া অনেকটা পাওয়া গেছে কিন্তু সাইজটা ছোট।
কাঁকড়া তো
ওই যে লাইট, ওই স্যার এক ঠ্যাং আছে আর এক ঠ্যাং ওই যে, ওই দেখতে পাবে বলো? এই তো, এই দেখতে পাচ্ছেন?
ও বড় কাঁকড়া তো খাতে ঢুকে যাচ্ছে, খাতে ঢুকে যাচ্ছে।
পাতে বের করে দিই।
সাবধান সাবধান সাবধান,
এই তো, এই তো, এই তো, এই তো,
ধরো ধরো ধরো।
ধরো
হুম
কামড়াবে বলো। এক ঠ্যাং লাইট ফেলে দিতে, এক ঠ্যাং আছে, একটা ঠ্যাং ভেঙে দাও তাহলে।
হুম
আহ বাস, ভালোই সাইজের মাল এটা।
হুম হুম
কি হলো? নেবো একটা।
হুম। রানিং পারবো না।
এইটা রানিং বেরিয়ে যাচ্ছে।
কই?
এই তো, এই তো, এই তো, এই তো। হুম
বেশ বড় সাইজের চিংড়ি পোকাটা।
হুম।
রাত্রে কাঁকড়া ধরতে আসলে কত কিছু দেখা যায়।
এই এখানে দেখো কি দুটো,
কি গো,
এই দেখো।
এই সাগর কাঁকড়া তো, দুটো কাঁকড়া
হুম, দুটো তোলো দেখি, লেজ ধরে তোলো।
ধরবো?
হুম, ধরো না,
ভয় পাচ্ছে বাবা গো।
কিচ্ছু হবে না।
ধরো ধরো ধরো। বন্ধুরা, রাত্রে কাঁকড়া ধরতে এসে কিন্তু দুটো সাগর কাঁকড়া দেখলাম,
দেখি
দুটো একসঙ্গে বেশ ভালোই লাগছে দেখতে। এদের কিন্তু ছেড়ে দেবো। ওই চলে যাচ্ছে দেখো, ওই ওই যাচ্ছে, ওই যাচ্ছে।
লাইট না,
উঠতেছে তো।
ও কিচ্ছু হবে না, হঠাৎ করবো।
দেখো উপরে উঠে বড়টা কিছু না।
কই বলো বলো বলো। এই কামড়াবে তো,
বন্ধুরা, রাত্রে কিন্তু গেছো কাঁকড়া ধরলাম গাছ থেকে। বেশ বড় গেছো কাঁকড়াটা, সেজন্য ধরলাম।
বড় সাইজ বন্ধুরা, বড় একটা সাপ কিন্তু।
তো বন্ধুরা, আজকে রাত্রে কাঁকড়া ধরতে এসে কিন্তু বেশ অনেকটাই কাঁকড়া পেয়েছি। আর আজকে রাত্রে কাঁকড়া ধরার পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।